যা লুপারের সামনের সাইডে, মেশিনের একদম বাহির সাইডে বলা যায়, থ্রেড পান সেট আপ করা হয়েছে। খুবই আলাদাভাবে দেখতে খুবই চমৎকার লাগতেছে এবং কাজের সুবিধাও অনেক গুণ ভালো হয়েছে এই ক্ষেত্রে। এখানে থ্রেড পান সেট করাতে অপারেটরদের জন্য সুতা লাগানো এবং সুতা পরিবর্তন করা খুব সহজ হয়ে গিয়েছে। দেখতেও খুব ইউনিক স্টাইল মনে হচ্ছে। লুপার সুতা স্বাভাবিকভাবে টেনশনের ভিতর দিয়ে এসে থ্রেড গাইডের মধ্য দিয়ে গিয়ে তারপর মেশিনের বডি ভেদ করে নাইফের মধ্যে যে থ্রেড গাইড থাকে তার ভিতর দিয়ে গিয়ে লুপারের ভিতরে ঢুকাতে হয়। এতে করে অপারেটরদের জন্য অনেক অনেক সহজ হয়ে যায়। লুপার থ্রেড পান বাইরে সেট আপ করার কারণে অপারেটরদের সুতা পরিবর্তন করা অথবা সুতায় ময়লা আসলে সেটাকে ঠিক করে নতুন করে সুতা লাগাতে অনেক অনেক সহজ হয়ে যায়। সর্বশেষ এখানে ছোট একটি কাভার দেওয়া আছে, যে কভারটি লুপারের সুতা লাগানোর ক্ষেত্রে অনেক সহযোগিতা করে। লুপারের সুতা লাগানো হয়ে গেলে কভারটি সুন্দরভাবে লাগিয়ে মেশিন সুইংয়ের জন্য তৈরি করা যায়, প্রস্তুত করা যায়। এখন দেখব সেফটি কাভার। এখানে দুটি সেফটি কাভার দেওয়া আছে। এই সেফটি কাভারগুলোর প্রথম সুবিধা হচ্ছে এগুলোকে উঠিয়ে থ্রেড খুব সহজে লাগিয়ে নেওয়া যায়, এতে করে সময় অপচয় হয় না। এবং দ্বিতীয়ত হলো থ্রেড গাইড অনবরত মুভমেন্ট।